অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে জায়গার মালিক। জানা গেছে, সোনামুড়া মহকুমার কাঁঠালিয়া ব্লকের বেজিমারা ২ নং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জায়গার মালিক তালা ঝুলিয়ে দিয়েছে এবং জায়গার মালিক সাফিকুর রহমান জানান যে 1991 সালে তাদের জায়গায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি স্থাপন করা হয়েছিল এবং সেই সময় উনার দাবি ছিল যে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উনার পরিবারের কাউকে যেন নিয়োগ করা হোক, কিন্তু সেই সময় তার পরিবারে কেউ শিক্ষিত ছিল না। সম্প্রতি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি চাকুরি থেকে অবসরে চলে যান এবং সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনের পূর্বে গ্রামের প্রধান মেম্বারকে উনাকে বলেছেন একজন শিক্ষিত মেয়েকে উনার পুত্রবধূ হিসেবে বিয়ে করে নিয়ে আসার জন্য এবং তাহলে উনার পুত্রবধূকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকুরি দেওয়া হবে। আমরা এই বিষয়ে সরাসরি আমরা জানবো আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, এই যে বিষয়টা যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দিয়েছে জায়গার মালিক এবং তাকে বলা হয়েছে যে নির্বাচনের সময় যে তার পুত্রবধূ যদি শিক্ষিত হয় তবে তার পুত্রবধূকে সেই অঙ্গনওয়াড়ি সেন্টারে চাকুরি দেওয়া হবে, তো তারপরেও কেন এই ঝামেলা বা বিষয়টা বিস্তারিত আমরা জানবো।
দেখো পর্ষিয়া, মূলত আজকে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেওয়ার পেছনে যতটুকু না দায়ী রয়েছে শফিকুল রহমান, তার থেকে বেশি দায়ী রয়েছে স্থানীয় পঞ্চায়েত বডি। কেননা বিগত অনেক বছর আগে কৃষক সে মানে জমিতে চাষ করে, পাতা সবজি চাষ করে শফিকুল রহমান তার পরিবার মানে সংসার পরিপালন করেন। 1991 সালে তৎকালীন বামফ্রন্ট সরকার ছিল রাজ্যে, তখন এই শফিকুল রহমানের একটি জায়গাতে তার পিতার জায়গা, এবং সেই সময় একটা স্থানীয় একটা পঞ্চায়েত বডি গঠন করার সময় মানে তার জায়গাটা নেওয়ার সময় একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে এই অঙ্গনওয়াড়ি সেন্টারে যদি কোনো দিদিমণি নিয়োগ করা হয় মানে তার পরিবার থেকে দেওয়া হবে। কিন্তু তৎকালীন সময়ে তার পরিবারে সে চাকরিটা নেওয়ার মতো কোনো লোক ছিল না। কিন্তু এখন বর্তমানে শফিকুর রহমানের ছেলে বিয়ে করেছে বেশ কয়েক বছর হবে, তার ছেলে বউ অর্থাৎ সে শিক্ষিত, এখন শিক্ষাগত যোগ্যতা রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাওয়ার। কিন্তু ইতিমধ্যে এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যে থেকে যিনি কর্তব্য পালন করেছিলেন, দিদিমণি হিসেবে ছিলেন, উনি রিটায়ারমেন্টে চলে গেছেন। তো এই স্বাভাবিক কারণে সেখানে পদটা খালি রয়েছে। সে পদে লোক নিয়োগ করার জন্য যথারীতি সিডিপিও থেকে একটা এডুকেশন ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে যে এখানে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণি নিয়োগ করা হবে। সে মোতাবেক সে এলাকারই অনেকেই তার জন্য ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু পূর্বে স্থানীয় পঞ্চায়েত বডি কিন্তু তার সাথে একটা চুক্তি করেছিল। চুক্তি বলতে একদম লিখিতভাবে তাদেরকে এক প্রতিশ্রুতি দিয়েছিল, যখন কোনো তার পরিবারে যোগ্য প্রার্থী থাকবে তখন তাকে সে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি দেওয়া হবে। কিন্তু দেখা গেল আজ বেশ কিছুদিন যাবৎ সেই সিপিএম এ যে বডি যেটা করেছিল সেটা তো আর এখন নয়, এখন কিছু নতুন নতুন নেতৃত্বরা এসেছেন। সেই পঞ্চায়েত বডি
বলা চলে যে সরকার পরিবর্তনের পরে
সরকার পরিবর্তনের পর সে রেজুলেশনকেও পরিবর্তন করে দিতে চাইছে এবং সে শুনতে পেয়েছে এলাকারই কিছু এক মহিলা কে এই স্কুলে অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণি হিসেবে নিয়োগ করা হবে, তাও পেছন দিক থেকে কিছু টাকার বিনিময়ে। আমি আবারও বলছি, পেছন দিক থেকে কিছু টাকার বিনিময়ে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে একজন দিদিমণি নিয়োগ করবে। সে খবর জানতে পারে জমির মালিক শফিকুর রহমান এবং তার পরিবার আজকে সকালকে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেয়। মুহূর্তের মধ্যে যখন খবরটা ছড়িয়ে পড়ে কিন্তু কোনো আধিকারিক এসে তাদের সাথে কথা বলার প্রয়োজন মনে করছেন না। তো বাধ্য হয়ে তাদের পরিবার এখনো পর্যন্ত টিল টাইম 2টা পর্যন্ত তাদের এই অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা লাগিয়ে তাদের অবরোধ কিন্তু চলতে থাকে। বসে
কি মনে হয় যে কারা সাহস যোগাচ্ছে বা মানে কেন আসছেন না আধিকারিকরা এই ঘটনাস্থলে? কি মনে হয় এর পেছনে কি কারণ থাকতে পারে?
দেখো, অ্যাকচুয়ালি অঙ্গনওয়াড়ি সেন্টারে যে যাকে মানে দিদিমণি হিসাবে করা হবে সেটা তো আর বলাই বাহুল্য, মানে স্থানীয় পঞ্চায়েত বডি একটা নির্বাচন করে একটা নাম দেয়, তখন সে নামটা উপর লেভেল পর্যন্ত যায়, তখন তারা সে নামের মধ্যে সিলমোহর দেয়। মূলত সেই চাকরিটার জন্য স্থানীয় পঞ্চায়েত বডি সে নির্বাচনটা করে কাকে দেওয়া হবে, কে থাকবে বা কে থাকবে না। মূলত অঙ্গনওয়াড়ি সেন্টারে ওই বিষয়টা কিন্তু একটা স্থানীয় পঞ্চায়েত বডি নির্বাচন করতে পারে এবং সে যাকে দেওয়া হবে সে এই গ্রামের হতে হবে এবং সে বিবাহিত হতে হবে, এরকমই একটা রেজুলেশন একটা পাস করানো থাকে। তখন কিন্তু দেখা যায় এখানে শফিকুর রহমান মানে পুত্রবধূ পাওয়ার যোগ্য রয়েছে, এটা তার দাবি। কিন্তু দেখা যাচ্ছে সে তাও শুনতে পাচ্ছে কিন্তু মোটা অঙ্কের টাকার বিনিময়ে পেছন দিক থেকে এই চাকরিটা অন্য কাউকে দেওয়া হচ্ছে। কিন্তু তার পরিবারের সাথে যে পঞ্চায়েত বডি একটা চুক্তি করেছিল বা সে যে কিসের বিনিময়ে জমিটা দিয়েছিল সেটা কিন্তু কোনোভাবেই বিবেচনা করছেন না পঞ্চায়েত বডি।
বলা চলে এখানেও এক প্রকার দুর্নীতি চলছে বা দুর্নীতি বিরাজমান।
একদম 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 এখানে
বলা চলে যে একেবারে পেছন দিক থেকে অর্থের বিনিময়ে বলা চলে যে অন্য আরেকজনকে সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে নিয়োগ করা হয়েছে।
একদম একদম এটা
অসংখ্য ধন্যবাদ জীবন সঙ্গে থাকার জন্য। বিস্তারিত আরো কি রয়েছে আমরা এই মুহূর্তে দেখে নেব।
ব্লকে এনে অফিসে গেছি, যাওয়ার পরে দেখলাম যে এখানে আমার ছেলের বউর কোনো নাম আইছে না, অন্য আরেকজনের নাম আইছে। এটা পুরা কাগজপত্র ঠিকভাবে হয় না, যাতে আমাদের পরিবারের দিকে মাননীয় সরকার দেখে। আর ত্রিপুরা সরকার কাছে আমার দাবি, আমি গরিব মানুষ, আমার শ্বাসকষ্ট, আমার পরিবার চলে না, যাতে আমাদের জন্য এই ব্যবস্থা করে।
জায়গার মালিকের দাবি, তার পুত্রবধূকে অঙ্গনওয়াড়িতে কর্মী নিয়োগ না করা পর্যন্ত তাদের তালা অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা খুলবেন না। এখন দেখার বিষয় তাদের দাবি পূরণ আদৌ হয় কিনা। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।